দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকে দাপুনিয়া গোরস্থান সংলগ্ন ঐতিহ্যবাহী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার বার্ষিক জলসার সভাপতি এবং প্রধান অতিথি এবং আমাদের ওলামায়ে কেরাম, দাওয়াতি মেহমান এবং এলাকার অত্র এলাকাবাসীদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, এখনো যারা আসেন নাই, দূর দূরান্তে যেখানে কথা শুনতেছেন, সবার দীর্ঘায়ু, নেক হায়াত এবং বরকাতের, হেদায়েত আর নিরাপত্তার জিন্দেগি কামনা করে আমি আপনাদের সামনে কিছু কথা বলার নিয়ত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথা, উম্মাহের প্রয়োজনীয় কথা শোনা এবং মানার তৌফিক দান করুক, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, বর্তমান বিশ্বের মুসলমান যারা দুনিয়াতে আছে, মুসলমানদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি যেটা করণীয়, সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, সেটা হলো মুসলমানদের একতা। সেটা কি বলেন? মুসলমানদের একতা। মুসলমানদের নিজেদের সমস্ত পরিচয় মিটায় দিয়ে মুসলমানদেরকে এক কালেমার খাতিরে এক হইতে হবে, আপোষে ভাই ভাই মহব্বত নিয়ে আসতে হবে। আল মুসলিম আখুল মুসলিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশের উপরে যে মুসলমান একজন অপরজনের ভাই, এক বোন অপরজনের বোন, দুনিয়াতে যত মা বোন আছেন, বলে ধর্ম হিসাবে সবাই আমার বোন, দুনিয়ায় যত ভাই আছেন, পুরুষ আছেন, তারা ধর্মের দিক দিয়ে সবাই আমার ভাই। এই খাতিরে সবাইকে এক হইতে হবে, কালেমার খাতিরে সবাইকে এক হইতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যদি তোমাদের নিজেদের রাগকে, নিজেদের মতকে দাবানো দরকার হয়, সেটাকে যদি তোমরা নিজেদের হার মেনে নাও যে আমরা হেরে গেছি, এটা মেনে নিয়ে হলেও মুসলমানদের ঐক্য বজায় রাখতে হবে, মুসলমানদের ঐক্য বজায় রাখতে হবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার একটা ঘটনা আপনাদের আমি বলি, সুন্দরভাবে দেখবেন একটা ঘটনা। সেটা হলো একই শব্দ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মোবারক দিয়ে বের করছেন, সেটা হলো গজওয়ায়ে ওহুদে। ওহুদের যুদ্ধে সবাই জানেন মুসলমানদের জেতার বিজয়ের একবারে দ্বারপ্রান্তে পৌঁছায় গেছে। এই মুহূর্তে সামান্য একটা ভুল বোঝাবুঝির কারণে মুসলমানদের উপরে এমন একটা চাপ আসলো, এমন একটা মুসলমানদের হালত আসলো যে সমস্ত মুসলমান সেই সময় বিচলিত হয়ে গেল, বিগড়ায় গেল, বিভ্রান্তির দিকে পড়ে গেল, চতুর্দিকে ছিটে গেল। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আওয়াজ দিয়েছিলেন, সেটা হলো ইয়া আহলাল আনসার, আমার সাহায্যকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আহ্বান করছেন, কে আছো?
ময়দানের কোন দিকে আসো, যে যে অবস্থায় থাকো, আজকে মুসলমানের সাহায্যে এগিয়ে আসো, আজকে আমাদের ইসলামের সাহায্যে এগিয়ে আসো। এই বাক্যটা উনি ব্যবহার করছিলেন। আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, উনি এই শব্দ শোনার সাথে সাথে এসে বললেন, হে আমার সাহাবা একরাম ভাইয়েরা, হে আমার স্বজাতিরা, তোমরা আজ কোথায় চলে যাচ্ছ? তোমরা আজকে চতুর্দিকে কেন ছুটে যাচ্ছ? আমি তো উহুদের পাহাড় থেকে জান্নাতের গন্ধ পাইতেছি। এইভাবে সাহাবীদেরকে এক করছেন সে সময়। আল্লাহ রাসূলের শব্দটা কি ছিল বলেন? ইয়া আলাল আনসার, মানে দ্বীনের স্বার্থে, ইসলাম রক্ষার্থে দল মত সবকিছু ভুলে জান চলে যায় জান চলে যাক, মাল চলে যায় মাল চলে যাক, স্ত্রী বিধবা হয়ে যাক, সন্তান এতিম হয়ে যাক, তারপর আমরা সবাই এক হয়ে যাই। বড় জোর কি হবে? আমাদের জানটা চলে যাবে। এটাই তো হাদিসের মধ্যে আসছে, জান্নাতের বিশেষ যে নিয়ামত রাখছে 100টা শ্রেণী, তার মধ্যে সর্বোচ্চ শ্রেণীতে যাবে যারা জিহাদ ফি সাবিলিল্লাহ, দুনিয়াতে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন দিবে। এবং জান্নাতের মধ্যে প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা ঘর নির্ধারণ করা হয়েছে, কিন্তু জান্নাত যারা শহীদ হবে, দুনিয়াতে দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে যারা মারা যাবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরো জান্নাতের মধ্যে ঘুরে বেড়ানোর, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করার জন্য আলাদা আইডেন্টি কার্ড দিয়ে দিবেন যে তোমরা কোনো নির্দিষ্ট স্থান না, জান্নাতের সমস্ত স্থান তোমরা ভ্রমণ করতে পারবা। তো ওই জায়গায় উনি ডাক দিয়েছেন। আল্লাহ রাসূলের ডাকের শব্দটা কি ছিল? ইয়া আলাল আনসার। এই ডাকটা কেন দিছিলেন? ইসলামের জন্য। ভালো করে শুনে রাখেন, ডাকটা কেন দিছিলেন? ইসলামের জন্য। এর পরবর্তী একই শব্দ সাহাবা একরামের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে। আমাদের অনেক সময় হয় না, বসে কথা কাটাকাটি হয়। মুহাজির আর আনসারদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়েছে। এই সময় আনসার অথবা মুহাজিরদের মধ্য থেকে একজন ব্যক্তি ডাকতেছে, একই শব্দ বলছে, ইয়া আলাল আনসার, আমাদের সাহায্যের জন্য তোমরা চলে আসো, আমাদের সাহায্য তোমরা কোথায়, যে যেখানে আসো আমাদের সাহায্যের জন্য চলে আসো। আনসার ডাকতেছে আনসারদের সাহায্য করার জন্য, মুহাজির ডাকতেছে মুহাজিরদের সাহায্য করার জন্য। এটা কি ইসলামের জন্য না নিজেদের মধ্যে মারামারির জন্য, নিজেদের মধ্যে পরস্পর মোকাবেলার জন্য? এই কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এত না পছন্দ হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অসন্তুষ্ট হয়েছেন এই কথার উপরে। কিন্তু ভাষা এক না বলেন? ওহুদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ভাষা ব্যবহার করছিল কিসের জন্য? ইসলামের জন্য। আর মুহাজির আর আনসারদের মধ্যে ওই একই শব্দ ব্যবহার হয়েছে নিজেদের দলের পক্ষে লোক জোগানোর জন্য। যখনই দেখছে আনসার এবং মুহাজিরদের মধ্যে একটা মতবিরোধ শুরু হয়ে গেছে, যখন লড়াইয়ের মধ্যে একটা পরিবেশ এসে গেছে, তখন আনসাররা মনে করতেছে আমাদের পক্ষে সাহায্যকারী কারা চলে আসো। এই যে মুসলমানদের মধ্যে কি আপোষে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে ইসলাম অ্যালাউ করেনি, অনুমতি দেননি। সেজন্য কি বলা হয়েছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর দ্বীনকে সবাই মজবুত করে ধরো।
সবাই মজবুত করে আল্লাহর দ্বীনকে এককভাবে ধরো তোমরা, ওয়ালা তাফাররাকু, তোমরা দলে দলে মতে মতে বিভক্ত হইও না। আমাদের আলাদা ডেফিনেশন, আলাদা চলাফেরা, আলাদা মূলনীতি উসুল থাকতে পারে, কিন্তু ইসলামের জন্য আমরা সবাই এক। ইসলামের জন্য কি? ইসলামের জন্য আমরা সবাই এক। তাহলে বুঝলেন তো, একই শব্দ ব্যবহার করছে আল্লাহ রসুল ওহুদের ময়দানে, একই শব্দ ব্যবহার করছে সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে দ্বন্দ্বের ময়দানে। তো ওই দ্বন্দ্বের ময়দানে যে শব্দ ব্যবহার হয়েছে, ওই শব্দকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিন্দনীয় শব্দ বলছেন, ঘৃণিত বলছেন। ওর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হয়েছেন। ওর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অনেকভাবে উপদেশ দিয়েছেন যে এই নিজেদের পক্ষের জন্য কোনো শব্দ ব্যবহার করা যাবে না। কিন্তু আজকে সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে, আমি অন্য দেশের উদাহরণ দেব না, যেহেতু আমাদের দেশে আমরা ভালো জানি, আজকে আমাদের দেশে এক দল আর এক দলের বিরুদ্ধে, এক মত আর এক দল আর এক মতের বিরুদ্ধে এইভাবে মানুষকে আহ্বান করতেছি না? আমি বলতেছি আমি সঠিক, তোমরা আমাদের সাথে আসো। উনি বলতেছে উনি সঠিক, তোমরা আমাদের সাথে আসো। তো এখন মুসলমান মুসলমানকে লড়াই বানাই দিছে, মুসলমান মুসলমানের বিপরীতে লাগাই দিছে, এক মুসলমান আর এক মুসলমানের বিপরীতে লাগাই দিছে। কিন্তু আমাদের আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হুকুম দিয়েছিলেন বলেন? আশিদ্দা আলাল কুফার, কাফেরদের জন্য, সমস্ত কাফেরদের জন্য মুসলমান থাকবে কি? বজ্র কঠিন, তারা থাকবে মজবুত। আর মুসলমানদের জন্য রুহামাহু বাইনাহুম, নিজেদের মধ্যে আপোষে কি রহম দিল, মুসলমান মুসলমানকে মাফ করে দিবে, মুসলমান মুসলমানকে ক্ষমা।